আল্লাহ তাআলা পবিত্র কুরআনের মধ্যে বলেন, মিম্মান খালাকনা উম্মাতুই ইয়াহদুনা বিল হাক্কি। আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এমন একদল উম্মত যারা সত্যের পথে আহ্বান করে, হেদায়েতের পথে আহ্বান করে। মিম্মান খালাকনা উম্মাতু ইয়াহদুনা বিল হাক্কি, সত্যের পথে আহ্বান করে। আল্লাহ তাআলা এমন একটা দল পৃথিবীতে সৃষ্টি করেছেন যারা সত্যের পথে, হেদায়েতের পথে আহ্বান করে। এই হেদায়েতের দলটা কোনটা? আল্লাহ তাআলা এই দলটার মধ্যে এমন কিছু থাকবে যেটা ওই 72 দলের সাথে ব্যতিক্রম হবে। কারণ যার যার আকীদা অনুযায়ী, অর্থাৎ আকীদা হচ্ছে বিশ্বাস, আকীদা আকাইদ বিশ্বাস মালা। যখন আপনি বিশ্বাস মালা ভুল হবে তখন আপনার রাস্তা ভুল হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবী এই আকীদায় যখন পরিপূর্ণ আসবেন, আল্লাহর ওলিদের আকীদায় যখন পরিপূর্ণ আসবেন, তখন আপনার লাইন ক্লিয়ার। অর্থাৎ এই লাইন আকীদা বিশ্বাসের মাধ্যমে আপনার অন্তরের মধ্যে আলো ফয়েজ আসবে। যদি আকীদার মধ্যে কোনো বিশ্বাস গরমিল হয় তাহলে আপনি ভুল রাস্তায় আছেন। এখন আল্লাহ তাআলা বলতেছেন, মিম্মান খালাকনা উম্মাতু ইয়াহদুনা বিল হাক্কি, যে উম্মতের মধ্যে এমন এক উম্মত সৃষ্টি করেছেন, মানুষের মধ্যে এমন এক দল সৃষ্টি করেছেন যারা হেদায়েতের পথে ডাকে, সত্যের পথে ডাকে। কোন সমস্ত লোক এই সত্যের পথে ডাকে? হাদিসে আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের দেহের ভিতরে এক খণ্ড মাংসের টুকরা আছে যাহার নাম হচ্ছে কলব। এই কলবের ভিতরে সাতটা স্তর বা সাতটা পেট বা সাতটা স্তর বলা হয়। এই স্তরের ভিতরে মুদাব্বির কই একটা জায়গা আছে, ওই মুদাব্বিরের ভিতরে আমি আল্লাহই অবস্থানরত আছি, আমি আল্লাহর নূর সেখানে অবস্থানরত আছি। এই সাতটা স্তর অতিক্রম করে সেই মনের মঞ্জিলে, কলবের মঞ্জিলে যখন আপনি আসীন হবেন, সেই সিংহাসনে যখন পৌঁছতে পারবেন যেখানে আল্লাহর নূর অবস্থান করতেছে, তাহলে আপনি আওলাদে আদম। আওলাদে আদম মানে কি? প্রকৃত মানুষ, প্রকৃত উম্মত।
এই মানুষের ভিতরে, প্রত্যেকটা মানুষের ভিতরেই কলব আছে, প্রত্যেকটা মানুষের ভিতরেই মুদাব্বির একটা জায়গা আছে যেখানে আল্লাহর নূর অবস্থান করতেছে, স্বয়ং আল্লাহই আছে। এই নূরটাকে যখন আপনি বাসাইবেন, সাধন ভজন মুর্শিদের ফয়েজ বরকত, অর্থাৎ নায়েবের নবীর দেখানো রাস্তায় যখন আপনি পথ অতিক্রম করবেন, তখন আপনার এই রাস্তা, এই সাতটা মঞ্জিল অতিক্রম করতে পারবেন। আর যদি নিজে নিজে চেষ্টা করেন, 100 বছর পরে তাই দেখবেন যে আপনি যেরকম ওইরকম, একটা স্তর অতিক্রম করা সম্ভব না। কারণ আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রতিনিধি দেওয়া হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, সাহাবীর মাধ্যমে, তাবির মাধ্যমে, তাবে তাবির মাধ্যমে, আল্লাহর ওলিদের মাধ্যমে ওই মঞ্জিলে পৌঁছতে হবে। ওসিলা লাগবে, অবতাগু ইলাইহি ওসিলা। যখন আপনি এই স্তরে অতিক্রম করবেন, তখন আওলাদে আদম আপনি মনের রাজ্যে, মনের সিংহাসনে, আল্লাহর সিংহাসনে পৌঁছলেন, আল্লাহর সাথে আপনি মিলন প্রাপ্ত হইলেন। যখন আপনি এই স্তরে পৌঁছে যাবেন, তখন আপনার দেহটাই রুহানি আকার ধারণ করবে, রুহুর আকার ধারণ করবে, অর্থাৎ প্রভাব সৃষ্টি হবে। আপনি যে সমস্ত জিনিস ব্যবহার করবেন, যে সমস্ত জিনিস ধরবেন, তার মধ্যে আপনার একটা প্রভাব চলে আসবে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত জিনিস ব্যবহার করতেন, হাদিসে আসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নাকি চুল মোবারক আশ্রাইতেন, তখন সাহাবীগণ ওই চুল মুবারক ভাগ করে নিতেন। আরেকটা হাদিসে আসছে যে এক সাহাবী ওনার পিতা মুসলমান ছিলেন কিন্তু মুনাফিক। মুনাফিক কারে কয়? ভিতরে একটা মুখে একটা, মুখে মুখে মিল, ভিতরে ভিতরে দুশ্মনী, তারা কয় মুনাফিক। অর্থাৎ ভিতরে ভিতরে অন্তরে অন্তরে মিল, বাহ্যিকভাবে যদি একটু গরমিল হয় তাহলে সে মুনাফিক না। অর্থাৎ অন্তরে দিয়ে আল্লাহ রাসূলকে ভালোবাসলে, অন্তরে দিয়ে আল্লাহ রাসূলকে শ্রদ্ধা ভক্তি প্রেম ভালোবাসা করলে সে মুমিন। আর যদি খালি শুধু মুখে মুখে আল্লাহর রাসূলকে ভালোবাসেন আর অন্তর দুশ্মনী করেন, তাহলে আপনি মুনাফিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মুনাফিকের ছেলেও সাহাবী, যখন তিনি জানতে পারলেন যে উনি মারা গেছেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা কাপড় মোবারক উনি দিলেন, যেটা তোমার পিতার কবরের মধ্যে রাখবে। তখন সাহাবীগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কাপড় দিয়ে কি ওনার কোনো ফায়দা হাসিল হবে? কয়, আমার এই কাপড়ের একটা সুতা যখন পর্যন্ত অবশিষ্ট থাকবে ততক্ষণ পর্যন্ত এই কবরে আযাব হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাপড় মোবারকের কত পাওয়ার, অর্থাৎ এই জন্যই বর্তমান যারা নায়েবে নবী, নবীর ওয়ারিশ, নূরের ওয়ারিশ, এলেমের ওয়ারিশ, তাদের কাপড় মুবারক দামি হয়ে যায়, অর্থাৎ রুহের পাওয়ার চলে আসে। কারণ তারা তো নবীর নূরের ওয়ারিশ এবং এলেমের ওয়ারিশ। যখন নাকি নূরের মধ্যে কিছু পড়া হয়, তখন তার মধ্যে একটা নবীর রুহানি প্রভাব চলে আসে। কারণ সমস্ত উম্মতের রুহানি পিতা হচ্ছে নবী, এটা কোরআন দ্বারা প্রমাণিত। তাহলে রুহানি পিতা, তো রুহানি প্রভাব যখন চলে আসে তখন ওই জিনিসটা যেখানে থাকবে সেখানে বরকতপূর্ণ হবে। এমনও তো হাদিসে আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাশ মুবারক ফালাইতেন, এটা সাহাবীগণ নিয়া মুখে মাখতেন। সুবহানাল্লাহ। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্রাব মুবারক এক সাহাবী খেয়ে জাহান্নাম হারাম করে ফেলাইছেন। তো এর থেকে বোঝা গেছে যে নবীর ওয়ারিশগণ, আল্লাহওয়ালাগণ যে সমস্ত জিনিস ব্যবহার করেন, এই সমস্ত জিনিস এমন পাওয়ারফুল হয়ে যায়, এমন ধার্মিক হয়ে যায়, তাদের ওই কাপড়, অর্থাৎ হক্কানি পীর মুর্শিদের কাপড় ও মুড়িদানটা বাক করে নেয় বরকতের জন্য, বরকত হাসিলের জন্য, আপদ বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য। কারণ এটার মধ্যে আপদ বিপদ বলতে এখানে যদি সে অরিজিনাল হক্কানি পীর মুর্শিদ হয়ে থাকে, আল্লাহর নবীর ওয়ারিশ হয়ে থাকে, নায়েবে নবী হয়ে থাকে, তাহলে এক কাপড়ের মধ্যে তার একটা তাসির প্রভাব সৃষ্টি হয়, যার বরকতে আল্লাহ তাআলা ওই বিপদটা দূর করবে। কারণ নবী যা ব্যবহার করেন, নবী যা ভালোবাসেন, আল্লাহ তা ভালোবাসেন। আর নবীর ওয়ারিশগণ, নায়েবে নবীগণ যা পছন্দ করেন কোরআন ও হাদিসের ভিত্তিতে, তা আল্লাহর নবী পছন্দ করেন। কারণ হক্কানি নায়েবে নবীকে গালি দিলে আল্লাহ রাসূল কষ্ট পায়, এমনও মাসালা আসছে তার ইমানই থাকে না। কারণ যেই শব্দ উচ্চারণ করলে নবী কষ্ট পায়, আর নবীরে কষ্ট দিলে ইমান থাকে না, কারণ নবী স্বয়ং ইমান। তাহলে আল্লাহ তাআলা পবিত্র, আল্লাহ তাআলা পবিত্র জিনিসকে কবুল করেন, অর্থাৎ আল্লাহ পবিত্র। তুমি যখন নিজের দেহ এবং মনকে পবিত্র করতে পারবে, তখন আল্লাহর দরবারে তুমি গ্রহণযোগ্য হয়ে যাবে, আল্লাহর দরবারে তুমি কবুলিয়াত হয়ে যাবে।